বাকি যে ইতিবাচক দিকগুলো সেগুলো।
জুলাই অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কারের জন্য এগারোটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। সংস্কার কমিশনের জারি করা আটটি অধ্যাদেশের নানা ইতিবাচক ও নেতিবাচক দিক পর্যালোচনা করে সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। ধানমন্ডির মাইডাস সেন্টারে আয়োজিত এই সংবাদ সম্মেলনে টিআইবি বলছে, সংস্কারের নামে সরকার যা করেছে তা প্রায় সব ক্ষেত্রেই বাস্তবে লক্ষ্যভ্রষ্ট হয়েছে।
মুষ্টিমেয় ব্যতিক্রম ছাড়া সরকারের একতরফাভাবে অংশীজনদেরকে সম্পৃক্ত না করে অধ্যাদেশ প্রণয়ন করেছে অনেক বেশিরভাগ ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে অধ্যাদেশ স্বল্প সময়ের জন্য লোক দেখানোভাবে ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে দায় কাটানোর জন্য। যেসব ক্ষেত্রে প্রতিকূলতা কাটিয়ে এমনকি বিরাগ ভাজন হয়ে কোনো কোনো অংশীজন অধিপরামর্শের সুযোগ করে নিয়েছেন।
পুলিশ কমিশন গঠনের তীব্র সমালোচনা করে তিনি বলেন, এটি জুলাই সনদের অনেকটাই পরিপন্থী।
অনেক গুরুত্বপূর্ণ সুপারিশ বাতিল হয়েছে, অনেক সংস্কার পরিপন্থী সিদ্ধান্ত হয়েছে, এমনকি জুলাই সনদকে যুক্তিহীনভাবে লঙ্ঘন করে নেতিবাচক দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে পরবর্তী সরকারগুলোর জন্য। কিভাবে জুলাই সনদ লঙ্ঘন করা যায় সে দৃষ্টান্ত অন্তর্বর্তী সরকার সৃষ্টি করে পরবর্তীটাকে তারাও লঙ্ঘন করতে পারবে।
তিনি বলেন, দুদক সংস্কার কমিশনে জরুরি করণীয় বিষয়গুলো সরকারের কাছে তেমন গুরুত্ব পায়নি।
দুদকের অভ্যন্তরীণ আমলাতান্ত্রিক শক্তি এবং দুদকের সরকারের অভ্যন্তরীণ আমলাতান্ত্রিক শক্তির এক একাংশের হাতে উপদেষ্টা পরিষদ আত্মসমর্পণ করেছে।
বিগত সরকার সাইবার অপরাধগুলোকে যেভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে, এই সরকারও তারই ধারাবাহিকতা বজায় রেখেছে বলেও অভিযোগ টিআইবির।
বাংলাদেশে।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।